আপনি তো একদম সাদাসিধে, আপনি তো একদম সাদাসিধে। You are so innocent. You are so innocent. আপনি তো একদম সাদাসিধে বা আপনি একদম সরল, ইনোসেন্ট। আমার সাথে পাঙ্গা নিও না, আমার সাথে পাঙ্গা নিও না। Don't mess with me. Don't mess with me. আমার সাথে পাঙ্গা নিও না। সত্যি বলতে আমি খুব খুশি হয়েছি, সত্যি বলতে আমি খুব খুশি হয়েছি। To be honest, I am very happy. To be honest, I am very happy. সত্যি বলতে আমি খুব খুশি হয়েছি। তোমার আওয়াজ কাটছে, আমরা ফোনে বলি না যে তোমার আওয়াজ কাটছে, বলবো তোমার আওয়াজ কাটছে। Your voice is breaking up. Your voice is breaking up. তোমার আওয়াজ কাটছে। তোমার চোখ নিচে রাখো। এটা ঝগড়া করার সময় আমরা বলি যে তোমার চোখ নিচে রাখো, মানে চোখ তাকাবে না, চোখ রাঙাবে না, চোখ নিচে রাখো। বলবো keep your eyes down. Keep your eyes down. তোমার চোখ নিচে রাখো। ঠিক আছে। ও শুধু নামেই বন্ধু, বলি না যে ও শুধু নামেই বন্ধু। He is a so called friend. সে শুধু নামেই বন্ধু। কিছু না কিছু হতে চলেছে, কিছু না কিছু হতে চলেছে। Something is about to happen. Something is about to happen. এটা লেখা হয়ে গেছে, এটা লেখা হয়ে গেছে। It has been written. It has been written. এটা লেখা হয়ে গেছে। আমি খুব খুশি, আমি খুব খুশি। I am very happy. I am very happy. আমি খুব খুশি। আমি খুব দুঃখিত, আমি খুব দুঃখিত। I am very sad. I am very sad. আমি খুব দুঃখিত। আমি তোমাকে বোঝাতে পারবো না। I can't make you understand. I can't make you understand. আমি তোমাকে বোঝাতে পারবো না। আমি তোমার অপেক্ষা করছি, আমি তোমার অপেক্ষা করছি। I am waiting for you. I am waiting for you. আমি তোমার অপেক্ষা করছি। নিজের মনের কথা শোনো, নিজের মনের কথা শোনো। Listen to your heart. Listen to your heart. বা নিজের হৃদয়ের কথা শোনো, হৃদয়ের কথা শোনো। ভাড়ার জন্য খালি আছে, আমার ঘর ভাড়ার জন্য খালি আছে। My house is to let. My house is to let. আমার ঘর ভাড়ার জন্য খালি আছে। আমি আমার শর্ত রেখেছি, আমি আমার শর্ত রেখেছি। I keep my condition. I keep my condition. আমি আমার শর্ত রেখেছি। অন্যকে বিরক্ত করো না, অন্যকে বিরক্ত করো না। Don't disturb others. Don't disturb others. অন্যকে বিরক্ত করো না।
বিষয়টি চাপা পড়ে গেছে। বিষয়টি চাপা পড়ে গেছে। The matter is hushed up. The matter is hushed up. বিষয়টি চাপা পড়ে গেছে। হাসড আপের অর্থ দাবানো, চেপে দেওয়া কোনো বিষয়। নিজের ক্ষমতার মধ্যে থাকো বা নিজের সীমার মধ্যে থাকবে, বলবো be in your limits. Be in your limits, নিজের সীমার মধ্যে থাকবে। এটা অনেক দামি। এটা অনেক দামি। It's very expensive. It is very expensive. এটা অনেক দামি। ঠিক আছে? সেই তো এটা বলেছিল বা সে তো এটা বলেছিল, বলবো it was he who said it. It was he who said it. সেই তো এটা বলেছিল বা সে তো এটা বলেছিল।